ঝিনাইদহের কোটচাঁদপুরে শিশুকে বিষ পান করিয়ে হত্যার অভিযোগে সৎমা হুমায়রা খাতুন বন্যাকে গ্রেপ্তার করেছে ঝিনাইদহ র‍্যাব 6। গেল রাত ১টার দিকে অভিযান চালিয়ে মহেশপুরের শিশুতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঝিনাইদহ র‍্যাব 6-এর কোম্পানি কমান্ডার মেজর নাইম জানান, গত ১ মার্চ সন্ধ্যায় বোতলে তরল পানীয়র সাথে বিষ মিশিয়ে শিশু মাহমুদা খাতুনকে খাইয়ে দেয় সৎ মা হুমায়রা খাতুন বন্যা। এরপর কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শিশুটি মারা যায়।
সৎ মা কর্তৃক কোমল পানীয়ের সাথে বিষ মিশিয়ে ভিকটিম মাহমুদা খাতুনকে হত্যার অভিযোগে নিয়মিত মামলা রুজু হয়েছে। গত রাত্রে র‍্যাব 6 ঝিনাইদহ আসামি বন্যা খাতুনকে গ্রেপ্তার করে রাত্র অনুমান 1টা 30 ঘটিকার সময় আমাদের কাছে হস্তান্তর করেছে। আসামিকে জিজ্ঞাসাবাদ শেষে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।
পরে গত ৭ তারিখ শুক্রবার শিশুটির পিতা শাহিন আলম বাদী হয়ে কোটচাঁদপুর থানায় স্ত্রী হুমায়রা খাতুন ওরফে বন্যা খাতুনের নামে একটি হত্যা মামলা দায়ের করে। এ ঘটনায় মামলার আসামি ধরতে অভিযান শুরু করে র‍্যাব। এরই প্রেক্ষিতে গেল রাতে মহেশপুর উপজেলার চাঁদপুর গ্রামের শিশুতলা এলাকা থেকে হুমায়রা খাতুন বন্যাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে কোটচাঁদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। আসামিকে থানা পুলিশ আদালতে প্রেরণ করা হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.